হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আপনারা সবাই ভালো আছেন? ভিডিওটা হলো গোলচকের, আমি আরও একটা ভিডিও দিছি, এটা হচ্ছে পার্ট টু আর কি। এখন গোলচকের পাশাপাশি আছি আমি। এটা হচ্ছে যে আবাসিক এলাকা আর কি, গোলচকের পাশেই। এটা একটু সামনে গেলেই নিউ গোলচক, এরপরে পুরাতন গোলচক দুটাই। তবে বাট ইউএইতে সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগে, এখানকার ভিআইপি এরিয়া যেগুলো, এগুলার পরিষ্কার পরিচ্ছন্নতাটা অনেক ভালো, এখানকার পরিবেশটা অনেক ভালো। বাট এখানে মনে হয় শীতের দিনে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে শীতের দিনে রোদগুলো একটু মিষ্টি মিষ্টি থাকে, রাস্তাঘাটে ঘুরতে কোনো সমস্যা হয় না, মানে খুব ভালো লাগে। ওয়েদারটা অনেক ভালো শীতকালে, শীতকালীন মৌসুমে মানে ওয়েদারটা অনেক ভালো, এক কথা মানে এত যে ভালো লাগে মানে এখানকার শীতকালীন সময় ঘুরতে, এই অবস্থা আর কি। আর ওয়ার্ল্ডের যতগুলা মানে কান্ট্রি আছে, eighty percent eighty five percent লোকই মানে শীতকালীন সময় দুবাইতে আসবে ঘোরার জন্য। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক লোক আসে ঘোরার জন্য। তো এই জায়গাগুলো অনেক সুন্দর লাগে, এখানকার পরিবেশটা অনেক ভালো। আর এখানকার সবচেয়ে বেশি সেফটি হলো মানে এই দেশে আপনি হাজার হাজার টাকা নিয়ে, লাখ লাখ দেরহাম নিয়েও যদি রাস্তার মধ্যে ঘুরেন না, আপনারা কেউ জিজ্ঞাসাও করবে না, কারণ এখানকার সেফটিটা অনেক বেশি। তো যাই হোক, এখানকার জায়গাগুলো ঘুরতে অনেক ভালো লাগে। তো আমি ঘুরতেছি, এর মধ্যে তো গোলচকের আরও একটা ভিডিও দিছি। তবে এলাকাটা অনেক সুন্দর, আমার বাসার পাশেই, বেশি লাগে না, আমার বাসা থেকে পাঁচ মিনিট, দু চার মিনিট, পাঁচ মিনিট লাগে না, তিন চার মিনিটের মধ্যে হেঁটে আসা যায় এখানে। তো আমি হাঁটতেছি, হেঁটে হেঁটে ভিডিও করতেছি, এই অবস্থা আর কি। তো জায়গাটা রাস্তার পরিবেশ টরিবেশ দেখলে অনেক ভালো লাগে। এই আর এর আগে আমি ব্লগ ভিডিও বা ভিডিওর মধ্যে কথা বলা আসলে ক্যামেরার সামনে এতটা এক্সপার্ট না, হয়তো ভুলতুল হইতেই পারে, ভুলতুল হইলে আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে যে পুরাতন গোলচকের মানে মেইন গেট দিয়ে ঢুকতেই এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এখানে মানে মানে দুবাইতে মনে হয় না বাংলাদেশ থেকে অনেক কম টাকা দিয়ে গোল্ড, বাংলাদেশ থেকে অনেক কম পড়ে এখানে গোল্ড। মানে যারা টুরিস্টে আসে বেশিরভাগই ফরেনার লোকজন এখান থেকে গোল্ড কিনে নিয়ে যায়। এদেশে সবচেয়ে বেশি মানে যে কাঁচা স্বর্ণ বলা হয় এক্সপোর্ট করা হয় আফ্রিকা মহাদেশ থেকে। আফ্রিকা মহাদেশ থেকে মানে স্বর্ণ, কাঁচা স্বর্ণ আসে, তারপরে এখান থেকে এক্সপোর্ট করি বানাই, এগুলোর রিফারিং করি বিভিন্ন। তো আচ্ছা যাই হোক, আশা করি ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে পাশে থাকেন ইনশাল্লাহ।